মধ্যরাতে সারা দেশে জঙ্গি হামলা হয়েছে, ডক্টর ইউনূসের ভয়ঙ্কর পতন। এইদিকে সকাল থেকেই সারা দেশে সেনা শাসন জারি করলো সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
যদি থাকতে চান থাকেন, সমস্যা নাই। আপনারা অনুরোধ, পিছনে যায় থাকেন, আপনারা বসেন, রেস্ট নেন। আমি আপনাকে যেতে বলবো না, ঠিক আছে?
আর আপনারা মুসলমানরা চেতনা ইমানধারী কিছু লোক আছে না, এরা আসলেই মানে কি বলে যে জঙ্গি কার্যক্রম ছাড়া এদের দ্বারা কিচ্ছু হবে না। এরাই জঙ্গি হবে ভবিষ্যতে, যারা এই ঘটনায় মানে মূল ভূমিকা পালন করছেন। এদেরকে ফাঁসি দিয়ে দেওয়া উচিত সরকারের।
না, মৃত মানুষদের সাথেও মব করতে হবে এই জামায়াতের।
যে ঘটনা ঘটেছে এই ব্যাপারে অন্তর্বর্তী সরকার একটা মানে কঠিন কঠোর বিবৃতি দিয়েছে, বলেছে নুরাল পাগলার দরবারে যে হামলা হয়েছে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না।
একটি দেশ, কিছু উশৃঙ্খল মানুষ, কিছু লেবাসধারী উশৃঙ্খল মানুষ একের পর এক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আন্তর্জাতিক মিডিয়াগুলো বারবার বলতেছে বাংলাদেশে জঙ্গির উৎপাত বেড়ে গেছে, যে কোনো মুহূর্তে বাংলাদেশের বড় একটা জঙ্গি হামলা হবে। প্রিয় দর্শক শ্রোতা, এর একটা আমরা প্রমাণ পেলাম যে বাংলাদেশে এমন ঘটনা ঘটে গেল যে কবর থেকে একজন মুসলমানের লাশ উঠিয়ে সেই লাশটি আগুনে পুড়াই দিছে। দর্শক শ্রোতা, এমন ঘটনা বাংলাদেশে ঘটে গেছে। এগুলো নিয়ে আন্তর্জাতিক মিডিয়াগুলো চর্চা করতেছে। বাংলাদেশের যে কোনো মুহূর্তে পুরো অভ্যুত্থানের মতো বড় একটা জঙ্গি হামলা হবে, সেই জঙ্গি হামলায় পুরো বাংলাদেশ দখল করা হবে। দর্শক শ্রোতা, এরই মধ্যে সবাই বলা বলি করতেছে এখন বাংলাদেশের সেনা শাসন দরকার, এই জঙ্গিদের উৎপাত ঠেকাতে সেনা শাসন দরকার, অতি দ্রুত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সেনা শাসন জারি করা উচিত। দর্শক, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন, আমি বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই কেমন বাংলাদেশ আজকে আমরা দেখছি। আমি মনে করি যারা মনে করেন যে এই কাজটা অন্যায় হয়েছে, একজন মানুষের লাশ কবর থেকে তুইলা পোড়াই দেওয়া হয়েছে, তাও এই ব্যক্তি মারা গেছে আজকে প্রায় 2 সপ্তাহের কাছাকাছি, তার লাশটা কবর থেকে তুলে আমরা পোড়াই দিচ্ছি এই দেশে ইমান রক্ষার নামে। আমি তীব্র নিন্দা জানাই। এদের ভিডিও ফুটেজ দেখা প্রত্যেকটারে ফাঁসির রায়দণ্ড দেওয়ার জন্য আমি এটা আবদার জানাচ্ছি সরকারের কাছে। দেখেন, যার সাথে এই ঘটনা ঘটছে লোকটা বিতর্কিত, কিন্তু যতই বিতর্কিত হোক সে তো একজন মুসলিমই ছিল। আর আপনারা মুসলমানরা চেতনা ইমানধারী কিছু লোক আছে না, এরা আসলেই মানে কি বলে যে জঙ্গি কার্যক্রম ছাড়া এদের দ্বারা কিচ্ছু হবে না। এরাই জঙ্গি হবে ভবিষ্যতে, যারা এই ঘটনায় মানে মূল ভূমিকা পালন করছেন। এদেরকে ফাঁসি দিয়ে দেওয়া উচিত সরকারের। ঘটনার প্রেক্ষাপট দেখেন, মানে আমার গা কাঁপতেছে আমি যখন নিউজটা দেখছি রাগে, বুঝছেন। রাজবাড়ির গোয়ালন্দে একজন ব্যক্তি ছিল নুরুল হোসেন, তাকে এলাকাবাসী নুরা পাগলা নামে চিনত, যিনি নিজেকে ইমাম মাহাদি হিসাবে দাবি করতেন। আর সেই নুরা পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা।
সেখানকার দরবার শরীফ এবং বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে এই তৌহিদি জনতার ব্যানারে বিক্ষুব্ধরা। এতে দরবারের ভক্ত, স্থানীয় প্রশাসন, পুলিশ সহ 50 জনের বেশি আহত হয়েছে। ইউএনওর গাড়ি, পুলিশের গাড়ি ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে। জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে পূর্ব ঘোষণা অনুযায়ী মুক্তিযোদ্ধা শহীদ ফকির মহিউদ্দিন আনসার ক্লাবে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। তো সেখানে বক্তব্য রাখে ইমাম কমিটির সভাপতি মাওলানা জালালউদ্দিন, গোয়ালন্দ উপজেলা বিএনপির সহসভাপতি আইয়ুব আলী খান, পৌর বিএনপির সম্পাদক আবুল কাশেম মাওলানা সহ বিভিন্ন ইসলামিক দলের নেতৃবৃন্দ। পরে বিক্ষুব্ধ জনতা দরবারের দিকে যেতে চাইলে প্রশাসন তাদের নিবৃত্ত করার চেষ্টা করে। এ সময় গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসারের সরকারি গাড়ি, অতিরিক্ত পুলিশ সুপার এবং গোয়ালন্দ ঘাট থানার ওসির গাড়ি ভাঙচুর করা হয়। সেখানে পুলিশ এবং স্থানীয় প্রশাসনের লোকরা আহত হন। মিছিল নিয়ে প্রথমে নুরুল হকের আস্তানার ভেতরে প্রবেশের চেষ্টা করে, তখন দরবারের লোকজন ইটপাটকেল ছুড়ে প্রতিরোধের চেষ্টা করলে অপর পাশ থেকেও ইটপাটকেল ছোড়া হয়। এক পর্যায়ে কয়েকশো লোক দেয়াল টপকে ভেতরে ঢুকে যায়। এ সময় ভক্তদেরকে বেধড়ক পেটানো হয় এবং নুরুল হকের বাড়িতে ভাঙচুর করা হয়। নুরুল হক কিন্তু মারা গেছে গত মাসের 23শে আগস্ট। পরে নুরুল হকের লাশ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ বাস স্ট্যান্ডের অদূরে পদ্মার মোড় এলাকায় নিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত অর্ধ শতাধিক মানুষ আহত হয়। র্যাব, পুলিশ, সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি কন্ট্রোলে আনে। গোয়ালন্দ পৌরসভার ৫ নং ওয়ার্ডে নিজ বাড়িতে দরবার শরীফ গড়ে তুলেছিল নুরুল হক। গত 23শে আগস্ট বার্ধক্যজনিত অসুস্থতায় তিনি মারা যান। ওই দিন রাতে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে বিশেষ কায়দায় তার দরবারে তার লাশটা দাফন করা হয়। এটা নিয়ে স্থানীয়বাসীর ক্ষোভ ছিল। এরপর সেই ঘটনায় ২রা সেপ্টেম্বর তার দরবারে অনৈতিক কার্যক্রমের অভিযোগ করে উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটি। এটা কে বানাইছে? আরে বেটা, নিজের ইমান ঠিক না, আসছে আরেকজনের ইমান আকিদা রক্ষা করার জন্য রাষ্ট্রের। হ্যাঁ, এরপর এরা করলো কি, বৃহস্পতিবারের মধ্যে কবর সমতল সহ বিভিন্ন দাবি জানায়। এখন যেই ব্যক্তির লাশটা মাটিতে দাফন না করে এরা হয়তো বিশেষ কায়দায় মাটির উপরে দাফন করছে। ভাই, তারটা তার, তারটা তার। এটা প্রশাসনের মাধ্যমে ঠিক করা যেত, আদালতের মাধ্যমে ঠিক করা যেত, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে তার লাশ সুন্দর করে দাফন করা যেত। কিন্তু তার এভাবে একটা মানে মৃত মানুষকে আপনারা নিয়ে পোড়াই দিলেন, ইমান আকিদা রক্ষা হয়ে গেল, এটাই দেশের মুসলিমদের চরিত্র হয়ে গেল। এই নিউজ যখন আন্তর্জাতিক গণমাধ্যমে যাচ্ছে, বাংলাদেশে যে জঙ্গিদের আস্তানা তৈরি হচ্ছে, এটা তো আপনারাই তৈরি করে দিচ্ছেন। পশ্চিমাদের কাছে কি যে এই ঘটনাটা কি পরিমাণ অমানবিক আপনি বুঝতে পারতেছেন? এটা নিয়ে সরকার কঠোর বিবৃতি দিচ্ছে, বিবৃতি দিয়ে ক্ষান্ত হলে হবে না। এখানে যারা জড়িত, টপ প্ল্যানে যারা এই জনগণকে উস্কাইছে, এদের প্রত্যেককে ফাঁসি দিয়ে দেওয়া দরকার। কেন রাষ্ট্রের মধ্যে মব এমন একটা লেভেলে গেছে, ভাই আপনি মাজার পছন্দ করেন না, যাইয়েন না মাজারে, আরেকজনের লাগে আপনার মানে বেহেশত তো আটকাবে না। তো এই কাজগুলা কোনোভাবেই দেখেন টলারেট করার সুযোগ নাই। এগুলো অশনি বার্তা রাষ্ট্রের জন্য, এদের প্রত্যেককে গ্রেপ্তার করা।
দর্শক, আজকে যে ঘটনা ঘটেছে এই ব্যাপারে অন্তর্বর্তী সরকার একটা মানে কঠিন কঠোর বিবৃতি দিয়েছে। বলেছে নুরাল পাগলার দরবারে যে হামলা হয়েছে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। নিশ্চয়ই আপনারা জেনেছেন যে রাজবাড়িতে গোয়ালন্দে নুরুল হক মোল্লা, যিনি নুরা পাগলা নামে পরিচিত, তার কবর অবমাননা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং ভেতর থেকে, সেই কবরের ভেতর থেকে মরদেহ বা লাশ তুলে নিয়ে একেবারে রাস্তার উপরে ঢাকা খুলনা মহাসড়কের উপর পোড়ানো হয়েছে। এই ঘটনায় সরকারের ভিতরে তীব্র প্রতিক্রিয়া হয়েছে, চাঞ্চল্য তৈরি হয়েছে এবং নিঃসন্দেহে এটি আন্তর্জাতিক অঙ্গনে এই ঘটনার একটি প্রতিক্রিয়া তৈরি হবে। কিন্তু তার আগেই সরকার বলছে এই অমানবিক এবং ঘৃণ্য কাজটি আমাদের মূল্যবোধ, আমাদের আইন, আমাদের ন্যায়ভিত্তিক এবং সভ্য সমাজের মৌলিক ভিত্তির উপর সরাসরি আঘাত। শুক্রবার জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে একদল ব্যক্তি গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে নুরুল হকের দরবারে হামলা চালিয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে এক পর্যায়ে ২৩শে আগস্ট মারা যাওয়া নুরুল হকের লাশ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ বাস স্ট্যান্ডের অদূরে পদ্মার মোড় এলাকায় নিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনায় অর্ধশত ব্যক্তি আহত হয়েছে এবং একজন নিহত হয়েছে বলেও জানা যাচ্ছে। এই ঘটনার নিন্দা জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস উইং একটা বিবৃতি দিয়েছে। বলা হচ্ছে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। অন্তর্বর্তীকালীন সরকার আইনের শাসন সমুন্নত রাখতে এবং প্রতিটি মানুষের জীবনের পবিত্রতা, জীবদ্দশা এবং মৃত্যুর পরেও রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত এবং আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে বলা হয়, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জবাবদিহির ঊর্ধ্বে নয়। যারা এই ঘৃণ্য কাজের সঙ্গে যুক্ত তাদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে দ্রুত এবং কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। দেশের নাগরিকদের প্রতি ঘৃণ্য সহিংসতাকে স্পষ্টভাবে প্রত্যাখ্যানের আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকার বলছে, সহিংসতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন এবং ন্যায় বিচার এবং মানবতার আদর্শকে সমুন্নত রাখতে সম্মিলিত প্রচেষ্টা গড়ে তুলুন। দর্শক দেখেন, সরকারের এই বিবৃতির পাশাপাশি আজকে রাজশাহীতেও একটা দরগা শরীফে হামলা হয়েছে। তার আগে দিনাজপুরে একটি রিসোর্টে হামলা চালিয়ে সেখানে দরবার শরীফ ছিল একটি, সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে। এইভাবে একের পর এক, একটা হলো ধর্মীয়ভাবে নানা রকম মব তৈরি করা হচ্ছে, অন্যদিকে আজকে দেখেন যে জাতীয় পার্টিকে ঘিরে এত ঘটনা, অন্তত সেটার ব্যাপারে সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছে, তদন্ত করছে। এই পর্যায়ে আজকে শাহবাগে ছিল সমাবেশ, কিন্তু তারপরে যে এই জাতীয় পার্টির অফিসে আবার হামলা করা হয়েছে, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে কোনো আইন বিচার কেউ কিছু মানছে না, মবের মধ্য দিয়ে সবাই যার যার মতন প্রতিহিংসা চরিতার্থ করছে। ফলে এই ঘটনা সরকার প্রচন্ডভাবে যে বিব্রত হয়েছে, আজকে নুরাল পাগলার দরবারে হামলা, তার লাশ পোড়ানো, এটা তার প্রতিক্রিয়া হিসেবে দেখা যাচ্ছে।
একটি দেশ, কিছু উচ্ছৃঙ্খল মানুষ, কিছু লেবাসধারী উচ্ছৃঙ্খল মানুষ একের পর এক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং সেই কর্মকাণ্ডের মাধ্যমে ধর্ম অবমাননা করা হচ্ছে, মানবতা লঙ্ঘিত হচ্ছে, মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে, বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়ছে, সরকার প্রশ্নের মুখে পড়ছে। শতাধিকবার এই ঘটনা এক বছরের মধ্যে ঘটলেও সরকার নির্বিকার দর্শক, সরকারের এর বিরুদ্ধে কোনো ধরনের কোনো ভূমিকা নেই। এবার সমস্ত ঘটনা, যদি শতাধিক ঘটনা ঘটে থাকে, সেই সমস্ত ঘটনাকে অতিক্রম করে গেল রাজবাড়ির গোয়ালন্দের ঘটনা। একটা মাজারে, সেই মাজারের যে পীর, তিনি মারা যাওয়ার পরে তাকে কবর দেওয়া হয়েছে, তার কবর থেকে যাচ্ছে তাইভাবে লাশ তুলে পুড়িয়ে ফেলছে। কারা? তারা লেবাসধারী তৌহিদি জনতা, তারা নাকি ধর্ম রক্ষা করছে, তারা নাকি ইসলামের সেবা করছে, তারা মিছিল করছে ধর্মের নামে। সরকার একটা বিবৃতি দিচ্ছে, পুলিশ আর্মি তাদেরকে নাকি ঠেকাতে পারছে না। অথচ রাজধানীতে কিংবা দেশে কোথাও আওয়ামী লীগ একটা ছোট্ট ঝটিকা মিছিল করলে পুলিশ উঠে পড়ে লাগছে তাদেরকে গ্রেপ্তারের জন্য। সেই ব্যাপারে সেখানে পুলিশ সফল হচ্ছে, কিন্তু এই ব্যাপারে পুলিশ এখন পর্যন্ত সফল হচ্ছে না, সফল হতে আমরা দেখিনি। শতাধিকবার এই ঘটনা বলা হয় যে বাংলাদেশে 100-রও বেশি মাজার ভাঙার ঘটনা ঘটেছে গত এক বছরে। কিন্তু কেন সরকার নির্বিকার বসে আছে? সরকার কোথায় ভয় পাচ্ছে? কাদেরকে ভয় পাচ্ছে? কেন এত ভয় পাচ্ছে? কেন সরকার শুধুমাত্র বিবৃতির মধ্য দিয়েই নিজেদের কার্যক্রম সীমাবদ্ধ রাখছে? সরকার কি তাহলে এই গোষ্ঠীর হাতে জিম্মি হয়ে পড়েছে? তাদেরকে সরকারকে কি এরা জিম্মি করে ফেলেছে, কোনো একটা ফাঁদে ফেলেছে? কি হচ্ছে একটু বোঝার চেষ্টা করব। যখন একই দিনে আজকে গোয়ালন্দে, রাজবাড়িতে এবং রাজশাহীতে দুইটি মাজার ভাঙচুরের ঘটনা ঘটানো হলো এবং লাশ তুলে পুড়িয়ে ফেলার ঘটনা ঘটলো। কি হলো, সরকার কি বলছে, এরপরে কি হবে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রাজবাড়ির গোয়ালন্দের কথা। সেখানে বহুল আলোচিত নুরা পাগলার মাজার, সেই মাজারে ভাঙচুর হলো, আগুন ধরিয়ে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো এবং নুরা পাগলার কবর থেকে তার লাশ তুলে সেই লাশটাকে বীভৎস ভঙ্গিতে পুড়িয়ে দেওয়া হলো। একটি কবর থেকে লাশ তোলার সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সেই ভিডিওটার সঙ্গে আর একটা ভিডিও রয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে কফিনের ভেতরে লাশটা রেখে কিভাবে রাস্তা দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে পুড়ানোর আগে। একটু দেখে নেবেন নাকি? একটু দেখে নিন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কি হচ্ছে আদতে দেশে। দর্শক, তারা এই লাশটা নিয়ে যখন রাস্তায় টানছিল, টেনে টেনে নিয়ে যাচ্ছিল, তখন তারা মিছিল করছে, নারায় তাকবীর, আল্লাহু আকবার, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। কোন মুসলিমকে এক হতে বলে এরা, সেটা একটা বড় প্রশ্ন। এটা কোনোভাবেই কি মুসলমানের কাজ হওয়ার কথা যে কবর থেকে আরেকজন মুসলমানের লাশ তুলে সেটাকে অবমাননা করে লাথিয়ে ঝেঁটিয়ে এবং সেটাকে প্রকাশ্যে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেয়া? এটা কি ধর্মের মধ্যে পড়ে? ধরে নিলাম আমি ধর্মকে বাদ দিলাম, একেবারে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব বাদ দিলাম, এটা কি মানবতার মধ্যে পড়ে? মানুষের মধ্যে যদি মিনিমাম মানবতা বোধ থাকে, মানুষের মধ্যে যদি পশুত্ব বিরাজ না করে, তাহলে এই কাজ কি করতে পারে কেউ? এবং সেটা দলবদ্ধভাবে করা হলো এবং গণমাধ্যমে সাক্ষাৎকার দেয়া হলো যে তৌহিদি জনতা খেপে গিয়েছে। তৌহিদি জনতা কেন খেপলো তার কারণ অনুসন্ধান করে যেটা জানা গেল, মাজারের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে বিভিন্ন গণমাধ্যমে যেটা বলছে সেটা হচ্ছে যে নুরা পাগলা মারা যাওয়ার পরে স্বাভাবিক মাটির চেয়ে বেশ অনেকখানি উঁচুতে তাকে দাফন করা হয়েছে। এটা কোনোভাবেই শরিয়া সম্মত নয়, ইসলাম সম্মত নয়। এই কারণে তৌহিদি জনতার অনুভূতিতে লেগেছে। তৌহিদি জনতা এবার কি করবে, ওই কবর গুঁড়িয়ে দিতে হবে, সেই লাশ তুলে পুড়িয়ে দিতে হবে, মাজার পুড়িয়ে দিতে হবে, ভাঙচুর করে একেবারে শেষ করে দিতে হবে। আপনার বিরুদ্ধে যদি কোনো কিছু যায়, আপনি যদি তাকে মুসলমান না মনে করেন তাহলে আপনি তাকে ভিন্ন ধর্মের মনে করেন, সমস্যা নাই তো। যদি তাকে ভিন্ন ধর্মের মনে করেন, আপনি যদি তাকে মুসলমান না মনে করেন, তাহলে ভিন্ন ধর্মের একজন মানুষও তো তার মতো করে তার আচার আচরণ নির্ধারণ করার অধিকার রাখে বাংলাদেশে। সেই অধিকার কেড়ে নেওয়ার অধিকার আপনাকে কে দিল, সেই প্রশ্ন তো আসেই। আবার প্রকাশ্যে যখন শত শত লোকজন, লেবাসধারী এই লোকজন এই কাজগুলো করছে, তখন সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে বলা হচ্ছে পুলিশ তাদেরকে নিবৃত করতে গিয়েছিল, কিন্তু পুলিশি আক্রমণের শিকার হয়েছে। তারপরে সেনাবাহিনী গিয়েছিল, সেনাবাহিনী ব্যাপারটা কিভাবে করেছে সেটা জানি না কিভাবে করেছে। একটু মনে করে দেখুন তো যে এত বড় মানে মানবতা বিরোধী মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলো, অথচ পুলিশ তাদের কাছে গিয়ে মার খাচ্ছে, সেনাবাহিনী তাদেরকে গিয়ে বোঝানোর চেষ্টা করছে। এই ঘটনা যদি হয় তাহলে কদিন আগে মানে গোপালগঞ্জে যেটা হলো, গোপালগঞ্জে এনসিপি নেতাদের রক্ষার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে অ্যাগ্রেসিভ মোডে একটা যুদ্ধাবস্থার মতো তৈরি করলো, যেভাবে তারা গুলি চালালো এবং সেই ঘটনায় 5 জন মারা গেল, সেখানে যখন মানে যারা এনসিপির নেতা, মানে এনসিপির মঞ্চ ভাঙচুর করেছিল তাদেরকে দেশদ্রোহী সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়ে যেভাবে অ্যাগ্রেসিভ মোডে মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গিয়েছিল, সেরকম অ্যাগ্রেসিভ মোডে কি এখানে যেতে পারতো না? যেতে পারতো তো, যায়নি কেন? যায়নি কারণ হচ্ছে যে গোপালগঞ্জের ঘটনা মনিটর করার জন্য পুলিশ কন্ট্রোল রুমে মনিটর সেলে যারা বসেছিলেন, এই ঘটনা মনিটর করার মতো সরকারে আদতে কেউ নেই। ওখানে রাজনীতি ছিল, ওখানে রাজনৈতিক স্বার্থ জড়িত ছিল, সেই কারণে ওই ব্যাপারটা মনিটরিং করা হয়েছে। কিন্তু এখানে যেহেতু রাজনীতি নেই, এখানে রাজনৈতিক স্বার্থ নেই, এখানে সরকারের কোনো কোনো উপদেষ্টাদের স্বার্থ জড়িত নেই, সেই কারণে এই ব্যাপারটাকে মনিটরিং করা হচ্ছে না। অথচ
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এখন অবধি মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আমি এ সম্পর্কে নতুন করে কিছু বলতে চাই না, আপনারা ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো দেখে ফেলেছেন যে বাংলাদেশের জঙ্গির উৎপাত যত দিন যাচ্ছে ততই বাড়তেছে। আর এই কাজগুলো যে হয়েছে, যেটাই হোক, যে কারণে হোক, যে উদ্দেশ্যে হোক, আর যেটা লেগেই হোক, এটা একটা জঙ্গির কাজ, এমনটাই কিন্তু অনুসন্ধান করা শুরু করে দিয়েছেন আন্তর্জাতিক মিডিয়া। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। বাংলাদেশে কি অতি দ্রুত সেনা শাসন জারি করা উচিত? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই দেখতে চাই। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।